এবার জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক ইচ্ছাধারী নাগকন্যা। কে হবেন এই ইচ্ছাধারী নাগকন্যা নাগ আর নাগিনী, সেটা জানতে হলে আজকের ভিডিওটা তোমাদের পুরোটা দেখতে হবে। তো হ্যালো বন্ধুরা, আমি Sayantika and welcome back to my channel TV Binodon Bangla. বাংলার বিনোদন জগতের নানা রকম আপডেট পেতে আমার চ্যানেলটাকে subscribe করে রেখো। নাগনাগিনীর প্রেম নিয়ে আসছে জি বাংলার নতুন ধারাবাহিক ইচ্ছাধারী নাগকন্যা। নতুন মেগার প্রোমো দিল জি বাংলা। নায়ক নায়িকার চরিত্রে থাকছেন কারা? দুই চ্যানেলের টিআরপির টক্কর জোরদার চলছে। মার্চে শুরু হয়েছে তুই আমার হিরো, চিরদিনই তুমি যে আমার ও দুর্গামণি ও বাঘমামা। তারই মাঝে আরও একটি নতুন মেগার ঘোষণা করে ফেলল জি বাংলা। আর এবার একেবারে নাগনাগিনীর গল্প। সামনে এলো জি বাংলার নতুন মেগা ইচ্ছাধারী নাগকন্যার প্রোমো। যদিও নায়ক নায়িকা কে থাকবে তা জানানো হয়নি। আপাতত একটি আভাস দেয়া হলো গল্পের, যেখানে দেখা গেল এক পূর্ণিমার রাতে একে অপরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে দুটি সাপ। দেখা যাচ্ছে একটি শিব মূর্তিও। আর এর আগেও বাংলার নাগনাগিনীর গল্প হয়েছে। স্টার জলসার পঞ্চমী ধারাবাহিকটি বেশ কয়েকদিন দর্শকদের মন জয় করেছিল। আর এবারও নতুন নাগনাগিনীর গল্প নিয়ে আসছে জি বাংলার নতুন ধারাবাহিক। তো বন্ধুরা, এই নতুন ধারাবাহিক নিয়ে তোমরা কতটা এক্সাইটেড তা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলো না। আজকের মতন এইটুকুই।